আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী। তো গত কালকে থেকে মানে 22 তারিখ, গতকালকে 22 তারিখ থেকে শূন্য পদের লিস্ট গুলা তারা দিয়ে দিয়েছে এনটিআরসিএ, অথচ জাতীয় মেরিট লিস্ট এখনো দেয় নাই। তো শূন্য পদের লিস্ট অবশ্যই অবশ্যই আমি বারবার বলি যে দেখেন, আমি এই জায়গায় 7টা পেজ প্রিন্ট দিছি, এপিট ওপিট প্রিন্ট দিছি, এই পিসটা ওই পিসটা, এই জায়গায় আমার 20 টাকা খরচ হয়েছে। তো আপনি হয়তো বা 8টা 10টা পেজ প্রিন্ট দিবেন, আপনার 10, 15, 20, 30 টাকা খরচ হবে। কিন্তু তারপরেও আমি বলবো যে অবশ্যই শূন্য পদের লিস্ট জেলা ভিত্তিক আপনার সাবজেক্টের শূন্য পদের লিস্ট প্রিন্ট দিবেন। প্রিন্ট দিয়ে কোন জায়গায় আবেদন করা যায়, আপনি এইভাবে আপনাদেরকে আমি টেকনিক শিখিয়ে দিচ্ছি যে আসলে আমরা যখন 19 সালে দ্বিতীয় গণবিজ্ঞপ্তি বা 22 সালে তৃতীয় গণবিজ্ঞপ্তিতে আবেদন করি তখন এতটা হেল্পিং হ্যান্ড ছিল না। বর্তমানে ধরেন হেল্পিং হ্যান্ড হিসাবে রংপুরের রবি এডুকেয়ারের রবি স্যার বা ময়মনসিংহ শহর থেকে আমি যতটুকু পারি চেষ্টা করতেছি, কিন্তু 19 সালে বিশ্বাস করেন যারা 19 সালের নিয়োগে আছেন তারা হয়তো বা এই জায়গায় স্বীকার করবেন যে 19 সালে বা 22 সালের দিকে এরকম হেল্পিং হ্যান্ড ছিল না। তো বলবো যে আপনি গণবিজ্ঞপ্তির এই শূন্যপদের জেলা ভিত্তিক শূন্যপদের তালিকা প্রিন্ট দিবেন। প্রিন্ট দেওয়ার পর এই যে দাগ দিয়ে রাখবেন যে আপনি ধরেন আপনার থানা বা আপনার জেলা বা আপনার যে জায়গায় বাড়ি সেই জায়গা থেকে আপনি যে জায়গায় থাকেন সেই জায়গা থেকে কোনটার দূরত্ব কত আপনি পাশ দিয়ে লিখে রাখবেন। সাপোজ মনে করেন যে প্রথম যে শিক্ষা প্রতিষ্ঠানটা আমি মনে করি যে এটা আমার বাসা থেকে 5 কিলো দূরে, তাহলে 5 কিলো দূরে যদি এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী বা এই প্রতিষ্ঠানের ইনফরমেশন ভালো হয়, ইনফরমেশন কই থেকে নিব? www.sahapathi.com থেকে আমরা ইনফরমেশন নিব। ভালো হলে এটা 1 নম্বরে দিব। তারপরে এই জায়গায় ধরেন এটার দূরত্ব হচ্ছে 20 কিলো, এটা 20 কিলো দূরত্ব, এই দূরত্বগুলা লিখে রাখবেন। তা না হলে আপনি যখন ওই ফর্ম ফিল আপ করে গণবিজ্ঞপ্তির ফর্ম ফিল আপ করে আবেদন করতে যাবেন, কোনটা কত দূরে এগুলো এটা কিন্তু মনে থাকবে না, কোনটা কত দূরে এটা কিন্তু মনে থাকবে না। যেমন এই 12 নম্বরের এই প্রতিষ্ঠানটা ধরেন আপনার সেন্টার পয়েন্ট, আপনি যে জায়গায় থাকেন সেই জায়গা থেকে 7 কিলো, এগুলা লিখে রাখবেন, কতগুলা স্টুডেন্ট আছে এটা লিখে রাখবেন, কোন জায়গায় ইত্যাদি এই জায়গায় নোট করবেন। এরপরে 3-4 দিন এই ঘাটাঘাটি করার পর আপনি যখন চয়েস লিস্টটা দাঁড় করাবেন 40টা, তখন আপনি ইজিলি এটা দেখে 1 থেকে 40 পর্যন্ত আপনি সাজাইতে পারবেন এবং এটা আপনার জন্য সহজ হবে। কিন্তু যদি মোবাইলের স্ক্রিনে স্ক্রিনশট বা আপনি আবেদন ফর্মটা ফিল আপ করে ভিতরে ঢুকলেন, ভিতরে ঢুকে ওই যে থানা, ডিস্ট্রিক্ট, অথরিটি ইত্যাদি দেওয়ার পরে যে লিস্ট আসে ওইগুলা থেকে যদি ঘাটাঘাটি করতে যান তাহলে জিনিসটা অনেক কঠিন হয়ে যায়। আমি সহজ করে বোঝালাম যে আপনার এপি টুপি প্রিন্ট দেবেন, কম্পিউটার দোকানদার বলবেন যে এপি টুপি প্রিন্ট দিয়ে দিতে, আপনার এপি টুপি প্রিন্ট দিতে 2 টাকা করে বা 1.5 টাকা 2 টাকা করে নিবে। তো আশা করি এটা আপনার এই প্রসেসিংটা আপনার জন্য খুবই সুন্দর এবং ইফেক্টিভ হবে। ধন্যবাদ।